হুজুরদের ওই ছেলে আবু জেহেলের বংশধর, এটা আবু জেহেলের বংশধর, পারলেন লিখতে? আমি তো বলছি যদি আমি খারাপ হয় মানবেন না আমাকে। এগুলি কি শুরু করে দিলে? 20-30টা ভাই আছে, তাদের করে বুকে জড়িয়ে রাখেন, ওতেই তো আলহামদুলিল্লাহ। দাদা হুজুরের খলিফাদের ভালোবাসা, দাদা হুজুরের দরবারে হাক্কানি আলেম ওলামাদের প্রেম মুহাব্বত ঠিক রাখে। আপনারা ওরম বেয়াদবি করেন কেন? কে তিনটে ফোনে কি বলে দিল, ওগুন দেখার সময় আছে? খবর তো দেখবেন না এগুলি। খারাপ জিনিস দেখতে হয় না, খারাপ জিনিস দেখতে না। ওই সব জিনিস থেকে সময় নষ্ট কেন করবেন আপনি? কেন গাল দেবেন আপনি? যেই হোক, কাউকে গাল দিতে হয় না তো, কেন গাল দেবেন? অন্যজন গাল দিলে বলে আপনি দেবেন না, কেন গাল দেবেন? গাল দিবারও সময় নয়, কাঁধে তুলে নিয়ে লাচারও সময় নয়। ঠিক বললাম না ভুল বললাম? গাল দেওয়ারও সময় নয়, কাঁধে তুলে লাচারও সময় নয়। নীতির উপর মজবুত, ফিরে দেখার টাইম। আমি আল্লাহ আল্লাহ রাসূলের জন্য মুজাদ্দিদুজ জামানকে ভালোবেসেছি। জোরে বলে, আল্লাহ আল্লাহ রাসূলের জন্য বেসেছি। দেবেন? আপনার নাম কি? মুরসিলিম। এই ছেলে আমাদের ছাত্র, 100 টাকা দিল, আরো 1000 টাকা দেবে মনিরুল ভাইয়ের ছেলে মুরসেলিম। আল্লাহ কবুল করে, আল্লাহ বাচ্চার কিসমত বড় করেন, আল্লাহ পাক ছেলেকে বেরেনিয়ান করে, জেহনিয়ান করে, বংশের আলো করে, উচ্চ শিক্ষায় শিক্ষিত করে। বলুন আমিন। জোরে হলো না যে কথা? গোপন দান 1000 টাকা দেবে বলছে, বলেন আলহামদুলিল্লাহ। জোরে জোরে বলে মারহাবা। আল্লাহ পাক কবুল। গালি দেবেন যেই হোক, বিরোধী হোক, পক্ষে হোক, এই হোক সেই হোক, গাল কেন দেবেন আপনি? সে গালি দিয়ে নিজের পরিচয় নিজের নাম নিয়েছে বলে আপনিও গাল দেবেন না? তাহলে তার সাথে আপনার সাথে পার্থক্যটা কি হলো? কি কথা ঠিক না ভুল বলছি? এগুলো করতে নাই। যা শুরু হয়েছে ফেসবুকের ইউটিউবের কিছু কিছু ভিডিও, বড্ড খারাপ লেগে যায়। দেখবেন না? এই ছেলেরা, আমার ভাইয়েরা, একটু দেখবেন, আমি আপনার পীরের আওলাদ, ভালোবাসা নিয়ে কিছু হুকুম দিতে পারি না, পারি না, বাজে কিছু না, নাউজুবিল্লাহ। কাউকে গালি দিলাম, কাউকে নোংরা দুটো শব্দ চয়ন করেছি না, এটা আমার জন্য কাম্য না। আমি আপনার পীরের আওলাদ, আস্তাগফিরুল্লাহ, অহংকার করি না, আল্লাহ শুকরিয়া। অহংকারকারীর উপর তো আল্লাহ লানাত, আমি অহংকার করি না। ভালোবাসায় বললাম, যদি মানে মজবুত হবে, ইস্তেকামাত হন, দৃঢ়তা তৈরি হন, মজবুত হন, এক জায়গায় মজবুত। এদিক ওদিক সেদিক আমার তাকাবার টাইম নাই। আমি আল্লাহ আল্লাহ রাসূলের জন্য দাদা পীরের দরবার ভালোবেসেছি, ওই দরবার নিয়ে আমি ব্যস্ত আছি। ঠিক না ভুল বলেছি? এই ভালোবাসা তৈরি করে। অত দেখার সময় আমাদের আছে, কে কি হই হই করছে, থামো, অত টাইম নাই আমার।
ইজাজের আব্বা 4000 দেবে পাঁচশো।
আমার সুলতান আপনার জুনায়েদ ভাইয়ের চাচা জানের জামা, চাচা জানের জামাই ইজাজের আব্বা 500 টাকা দিয়েছেন, আরো 3500 টাকা দেবে বলছে। ওদের আলহামদুলিল্লাহ। ব্যাঙ্গালোর থাক শরীফ দিয়ে কি জানো তোমরা করছো, এগুলো করতে নাই। বিয়াদবি চরম একটা সীমায় পৌঁছে যাচ্ছে, এগুলো করো না। কেন গাল দেবেন আপনি? ফেসবুকে কমেন্ট সব লিখছেন হুজুরদের, ওই ছেলে আবু জেহেলের বংশধর, এটা আবু জেহেলের বংশধর, পারলেন লিখতে? এটাকে আবু জেহেলের বংশধর বললে আমার আব্বা আবু জেহেলের বংশ, ছোট হুজুর আবু জেহেলের বংশ, দাদা হুজুর আবু জেহেলের বংশ, আবু বাকার সিদ্দিক আবু জেহেলের বংশ। কথা বুঝতে পারলেন? বিয়াদবি চরম পর্যায়ে চলে যাচ্ছে। আমি তো বলছি যদি আমি খারাপ হয় মানবেন না আমাকে, এগুলি কি শুরু করে দিলেন? বলেন ঠিক বললাম না ভুল বললাম? যদি খারাপ হয় মানলেন না, দূরে থাকেন আমার থেকে, এগুলো করছেন কেন? আপনার 5টা লোক আছে, আমার 50টা লোক নাই মনে করেছে, আমারও আছে। আপনার 5টা আছে, আমার 50টা আছে। আপনার 50টা আছে, আমার 500টা আছে। তা কি হয়েছে? ঝগড়া করবো? আস্তাগফিরুল্লাহ। শোভা পাই বলি, শোভা পাই না। বিরোধ থাকলে গাল দিতে হয়, এগুলো কোনো নিয়ম না। কথা বুঝতে পেরেছে? এগুলো করতে না, এগুলো হলো বাচ্চাদের কাজ, ছোটদের। এই কাঁধে কাঁধে হাত দে, আমার লজেনটা নিয়ে কি হলো, মারপিট করে কাঁদতে কেন আমাকে মেরেছে, বাচ্চাদের কাজ হচ্ছে। ছোটদের কাজ, 2 বছর 3 বছর ছেলেদের কাজ। ছোটবেলায় ঝগড়া করে মামার বাড়ি ঘুরতে গিয়ে মামা ভাইসা কাঁধে হাত দিয়ে বাজারে গিয়ে লজেন খেয়ে ঘুগনি খেয়ে খেয়ে গল্প করে, কি বলে গল্প করে। কথা বললেন গল্প এসে কি একটা লজেন দিয়ে কি হয়ে গেল, কি ওই লজেন্সের মানে প্যাকেটের কালার নিয়ে ঝগড়া হয়ে গেল, হয়ে মারপিট করে ধুলোয় শুয়ে লুটিয়ে মায়ের কাছে আমাকে মেরেছে। এ তো বাচ্চাদের কাছে হচ্ছে, ঠিক না বলবো? ভালো জিনিস না, খারাপ জিনিস। মুরিদের জায়গায় মজবুত। যে হুজুর মনে হবে এলোমেলো, ওই হুজুরের থেকে দূরে থাকবেন, গাল দিবা খবরদার। আমার দাদা হুজুরের মুরিদ, 5 হুজুরের মুরিদ, মুরব্বী হুজুরদের মুরিদ, তানাদের নির্দেশে চলি আমরা, ঠিক না? কোন পীরজাদা যদি এলোমেলো মনে হয় নিজেকে সরিয়ে নেবে, বুঝতে পেরেছেন? আল্লাহ আমাদের বুঝার তৌফিক দাও, বলুন আমিন। আমাদের মিনহাজ ভাই, মিনহাজউদ্দিন ভাইরা সব আছে, ভাইয়েরা যুবক ভাইগুলো মিলে একটা প্রতিষ্ঠান করে। তালাল বদর আলাইহি মিন সানিয়াতি ওয়াদাই ওয়াজাবা শুকরু আলাইহি মা দাআ লিল্লাহি দাঈ ইয়া নবী সালাম ইয়া রাসূল সালাম আলাইকা ইয়া হাবিব। পড়িল আল্লাহ আর বাণী পহলো দুঃখে এ রজনী হইল জগৎ নূরানি আমেনা নয় মনি ইয়া নবী সালাম ইয়া রাসূল। কঠিন হাসর ওর দিন কি আছে মোদের কপাল, মোদের লাশ কবরে রাখি লইবে আপন ও করে নবী সালাম ইয়া রাসূল ইয়া হাবিব সালাওয়াতুল্লাহ। আমার ভাইয়েরা, বাপজানেরা, ছেলেরা, যুবকেরা, মুরব্বীরা, দোয়া হবে। এখন দোয়া হবে। আমাদের সব ভাইয়েরা, কমিটিরা, মাসা কমিটিরা, আমার জুনায়েদ ভাই, আলেমুল্লাহ ভাইয়েরা, গ্রামবাসীরা মিলে কি সুন্দর আল্লাহ মাহফিল করিয়েছে। হালাল মতে আল্লাহ পাক গরিবানা মতে কিছু মেহমানদারির ব্যবস্থা করবে। মেহমানদারি হবে, সব একটু কাতার দিয়ে লাইন দিয়ে বসে। আমার দিকে মুখ করে কাতার দেন, কাঁধে কাঁধ থেকে লাইন দেন, লাইন ঠিক করে লাইনটা দিয়ে কাতার দিয়ে ধীরে ধীরে বসে বসে।
বালাগাল উলা বিকামালিহি
كشف الدجى بجماله حسنت جميع خصاله صلوا عليه وآله. اللهم
ওয়া আলি সাইয়্যিদিনা
আবুল কালাম ভাই 2000 টাকা দেবে বলছে।